এবছর Diwali টা ভালো যায়নি, কারণ Diwali তে যদি প্রদীপ না জ্বালানো হয় তো দিনটা কিন্তু শুভ ভালো লাগে না, মনটাও ভালো লাগে না। তার জন্য এবছর আর ভিডিও শেয়ার করিনি। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? বাবার বাড়িতে গিয়েছিলাম, এটা অনেক দিন আগের একটা ভিডিও শেয়ার করছিলাম। রাস্তার মধ্যে হাঁসগুলো থেকে বাবু ভীষণ খুশি, তার জন্য একটু দাঁড়িয়ে ওকে দেখাচ্ছিলাম, আর সেই সাথে আমরাও দেখলাম। আশ্বিনের ভাত কার কার প্রিয়? এটা কিন্তু প্রসাদ, প্রতি বছর আমার বাড়ির পাশে বাড়ির কাকির বাড়িতে বানানো হয়, আমরা খেয়ে থাকি, আমার বাড়িতে পাঠানো হয়। এত টেস্টি লাগে আমার কাছে জল ভাত, সাথে নারকেল কোড়ানো আর গুড়, সাথে একটু কলা, এত ফেভারিট ওটা আমার, মানে ভীষণ ভীষণ পছন্দের। এটার জন্য অপেক্ষায় থাকি আশ্বিনের ভাত।
আমার কি উল্টা পাল্টা ভিডিও করে।
তো মাসি তারা এসেছিলো, বোন তারা এসেছিলো, সে মানে সেই জন্যই যাওয়া।
হ্যাঁ আমার ওই দেখ
আমার ইচ্ছে
কোনটা কোনটা
ফটো তুলতেছি না।
ছিল না ওই দিন যাওয়ার, মানে বাড়িতে
মৌসুমিটা দাম তুলে দি।
দেখছিস নি?
বাবুকে নিয়ে এখন বেড়াতে কোথাও যাওয়ার সময় অনেক ব্যাগপত্র হয়ে যায়, সেজন্য সবসময় যেতে ইচ্ছাও করে না।
মানে কি? পাপা এটা কি, এটা কি, এটা কি, এটা কি, দেখ না এটা কি? কইতাছে না তো। আমার প্রিয়।
আম চিনলেছে? আরে ভাই, আম চিনলেছে।
হাঁসের মাংস আমার সব থেকে পছন্দের একটা মাংস, সবার এক একটা আলাদা পছন্দ আছে। মাটন তো সবার ফেভারিট হয়ে থাকে, কিন্তু হাঁসটা আমার কাছে ভীষণ পছন্দের। আর সন্ধ্যার সময় একটু লুচি খেয়েছিলাম, লুচি না আমার খেতে একদম মন চায়নি, কারণ আজকে দুপুরে একটা শ্রাদ্ধের অনুষ্ঠান খেয়ে তারপর বাবার বাড়িতে এসেছিলাম। শ্রাদ্ধের অনুষ্ঠান খেলে কি হয় না, মানে ভীষণ হেভি হয়ে যায়। আজকের ভিডিও থেকে বিদায় নিলাম, সবার সুস্থতা কামনা করে, টাটা।